আসসালামু আলাইকুম viewers, welcome back to my channelvlogs of BD। আমি রাবেয়া নাসরিন চলে এসেছি আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে। যারা ফ্যাশন থেকে
শীতের রামপার,
শীতের রামপার আমাদেরকে হেল্প করতেছে সোহেল ভাইয়া। সোহেল ভাইয়া দেখেন,
শীতের জন্য চিকেন কাপড়ের উপরে এগুলো।
শীতের জন্য চিকেন কাপড়ের উপরে। ওয়াও,
এটার মূল ডিজাইনটা হচ্ছে এটা।
এখানে কিন্তু হুক সিস্টেম করা,
হ্যাঁ,
এখানে একটা স্টোন বোতাম লাগানো আছে। ওয়াও, এটার লং কতটুকু ভাইয়া?
এটা লং হচ্ছে আপনার 52,
আর ঘেরটা কিন্তু অনেক বড়, বিশাল ঘের।
ঘের বিশাল, অনেক ঘের।
আপনারা দেখেন আপিরা, আপনারা আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর ড্রেসটা।
এটার ওপরের টপটা হচ্ছে শার্ট,
সাদা শার্ট, সাদা বল প্রিন্টের মধ্যে। এটা কি কাপড়ের মধ্যে শার্টটা?
এটা Swiss cotton.
Swiss cotton. আর হাতার ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। শার্টের হাতার ডিজাইনে এখানে কিন্তু বেল্ট করা আছে একটা, দেখেন এখানে কিন্তু বেল্ট করা আছে, ফ্যাশনেবল।
এটার মূল ডিজাইনটা হচ্ছে এটা।
এটা এইভাবেই করতে হয়। ওয়াও, এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এটার কালারগুলো দেখা দিচ্ছি আমি।
ভাই এটা প্রাইস কিরকম?
এটার হোলসেল প্রাইস হচ্ছে 850।
850। ওয়াও, এত কম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ,
এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এখানকার বোতামটা আবার একটু চেঞ্জ আছে।
প্রত্যেকটা সুন্দর বোতাম।
প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এখানে কিন্তু ফিটিংসের জন্য আবার একটু রাবার করা আছে, এখানে ফিটিংসের জন্য রাবার করা আছে।
হ্যাঁ,
আপিরা দেখেন, আপনারা যা ফ্রি সাইজ, যে যে সাইজ নিতে চান পরতে পারবেন। ঘেরটা কিন্তু অনেক, এটা কিন্তু ছোট বড়ও করা যাবে।
আপনি উপরে রেখে ছোট বড় করা যাবে।
এখানে দেখেন, এখানেই দেওয়া আছে, এটা ছোট বড় করতে পারবেন আপনারা।
প্রত্যেকটার সাথে শার্ট এগুলোই হবে, এটাই হবে।
প্রত্যেকটার সাথে শার্ট সাদাই হবে, শুধু কালারটা চেঞ্জ, র্যাম্পারের কালারটা চেঞ্জ আর কি। এটার প্রাইসও কিন্তু 850 টাকা।
জি,
ও, এটা গ্রিন কালার, দেখেন আপিরা, যারা সবুজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি বারবার দেখিয়ে দিচ্ছি, এটার ঘের কিন্তু অনেক লং। ভাইয়া লংটা যেন কত?
লং 52।
52। সবগুলো 52ই হয় না?
হ্যাঁ,
লং সবগুলো 52। আর আপনাদের সমস্যা হলে এখানে কম বেশি করে নিতে পারবেন, এখানে কম বেশি করে নিতে পারবেন, এখানে সে অপশন দেওয়া আছে।
বডি এটা আপনার 34 থেকে 42 অব্দি হবে।
বডি 34 থেকে 42 পর্যন্ত হবে।
এটার মধ্যে এই একটা কালার
এটা শার্টও সাদাই হবে, কিন্তু আমি শুধু র্যাম্পারের কালারগুলো চেঞ্জ হবে, র্যাম্পারের কালারগুলো দেখেন। ওয়াও, এটা কিন্তু, এটা কি কালার ভাইয়া?
Sea green.
Sea green colour. এটা কালারটাও কিন্তু সুন্দর। যারা পছন্দ করেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিন দেখানো নাম্বারে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কি দেখতে চান, অবশ্যই আমি সেটা দেখানোর চেষ্টা করব। ওয়াও, গোল্ডেন কালার, যারা গোল্ডেন পছন্দ করেন আপিরা তাদের জন্য অনেক সুন্দর একটা কালার।
এই ডিজাইনটার এটাই শেষ কালার।
এটাই লাস্ট কালার। আর এটার প্রাইস হচ্ছে 850 টাকা, অনলি 850 টাকা হোলসেল প্রাইস।
850 হোলসেল প্রাইস।
আচ্ছা, আমরা একটু নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
রামপাড়ি এটা
এটা রামপারেরই, এটা হচ্ছে নেটের মধ্যে না ভাইয়া?
না, এটা আম্মা জান কাপড়।
আম্মাজান কাপড়, ও মাই গড, আম্মাজান কাপড় দেখেন। ও, এটার ঘেরটা কতটুকু ভাইয়া?
এটারও ঘের অনেক, বিশাল ঘের।
বিশাল ঘের এটার, দেখেন। এখানেও এটার এখানে বোতাম করা আছে, হুক সিস্টেম করে ছোট বড় করা যাবে।
এটা ফিটিংস এর জন্য পেছনে একটা,
এটা ফিটিংস এর জন্য পিছনে রাবার করা আছে, দেখেন।
এটাও বডি আপনার 36 থেকে 42 অব্দি হবে।
এটা বডি 36 থেকে 42 পর্যন্ত হবে। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা সেম প্রাইসই।
সেম প্রাইসে 850। শুধু
এটা শার্টটা হবে জর্জেটের ব্ল্যাক লং শার্ট।
ও শার্টটা কিন্তু আবার জর্জেটের চলে আসবে। আর সবগুলো ব্ল্যাকের সাথেই কমিউনিকেশন করা। এখানে হাতাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটাই কিন্তু ফিতা করা আছে, দেখেন ফ্যাশনেবল ফিতা করা আছে। এটার প্রাইসও কিন্তু 850 টাকা।
এটার কালার,
এটার কালার আছে, ওয়াও, রেড কুইনদের জন্য তো খুবই সুন্দর। যারা রেড পছন্দ করেন তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। পার্সেলও নিতে পারবেন ভাইয়ারা, আপনি যদি না আসতে চান, ঘরে বসে নিতে চান, অনলাইন পার্সেল করতে পারবেন।
শার্ট প্রত্যেকটাই সেম কালার ব্ল্যাক। এটা প্রত্যেকটা কালারের সাথে ব্ল্যাক।
সবগুলোর সঙ্গেই শার্ট ব্ল্যাক আসবে, ব্ল্যাকের সাথেই কমিউনিকেশন করা সবগুলো।
এটা কিন্তু আবার ইয়েলো কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, বসন্তের জন্য আপনাদের কাছে পারফেক্ট একটা কালার। এটার বোতামটা কিন্তু একটু অন্যরকম দেখেন। যাদের ভালো লাগবে আপিরা, আমি বারবার বলছি স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে পারচেস করতে পারবেন। এটা কি লাস্ট ভাইয়া
হ্যাঁ, আজকের এটাই লাস্ট কালার।
র্যাম্পার কালেকশনের? এটাই লাস্ট কালার, মিষ্টি কালার এটা।
হ্যাঁ,
ওয়াও আপিরা দেখেন, এটা কিন্তু মিষ্টি কালার। দেখেন আপিরা, ড্রেসটা কিন্তু আসলে অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটাতে আর কি পেছনে আপনার ফিতা দেওয়া আছে ফিটিংস এর জন্য।
ওয়াও একটা কালেকশন। প্রত্যেকটাতেই কিন্তু ফিটিং করার জন্য এখানে রাবার দেওয়া আছে। আমি আবারও বলে দিচ্ছি, এটার সাইজটা, বডি সাইজটা
এটা বডির সাইজটা হবে আপনার 36 থেকে 42।
36 থেকে 42, আর লংটা হচ্ছে 52,
হ্যাঁ, আর এটা লং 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 দেওয়া যাবে 50 থেকে 52।
লং দেওয়া যাবে 50 থেকে 52। আর ঘের তো অনেক বেশি, আপনারা দেখেছেন ঘেরটা, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
ঘের বিশাল।
দেখেন ঘেরটা কিন্তু বিশাল ঘের। আপনাদের সুবিধার জন্য আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। Zara fashion wholesaler fixed price, shop number 5/66, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Imo number, WhatsApp number আছে 01919168594। আপনারা এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।